ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা বেড়িবাঁধের পাশে, এটা ভাঙ্গা মসজিদ, এটা সাদেক অ্যাগ্রো। এই যে আপনারা দেখছেন বিশাল একটা ছাগলের খামার। এই যে দেখছেন আপনারা সাইজগুলি ছাগলের খামার, অনেক বড় ছাগলের খামার। আপনাদেরকে আমরা একটু ছাগলগুলি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, আপনারা দেখুন। অনেক প্রজাতির এখানে ছাগল রয়েছে, তারা উন্নত জাত প্রোডাকশনের বিষয়ে বেশি মনোযোগী। এই যে দেখুন ছাগলগুলি। তা আমরা একটু কথা বলি এই খামারের ম্যানেজারের সাথে। ভাই কেমন আছেন?
ভালো।
আপনার নামটা?
মোহাম্মদ শরীফ।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে এখানে কি প্রজাতির ছাগল আছে?
বিটেল আছে, কালো হাড়ি আছে, তারপরে ইয়ে আছে, তোতাপুরি আছে, মণিপুরি আছে, তারপরে আপনার ঝিঙ্কট আছে, তারপরে আপনার বারবারি আছে, হ্যাঁ, এরকম আরো বিভিন্ন জাতের ছাগল আছে।
আচ্ছা
তারপরে কিছু আমাদের দেশেরও কালেকশন আছে, যে এর ভিতরে আবার কিছু আছে যে মনে করেন এক একটা ছাগল আড়াই কেজি তিন কেজি দুধ দেয়, ওই জাতেরও ছাগল আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা কি উদ্দেশ্যে এই ফার্মটা করছেন?
এটা আমাদের উদ্দেশ্য হলো গিয়ে যেন আমরা বড় আকারে কিছু করব, মানে বড় জাতের, বড় জাতের বলতে মনে করেন আমাদের দেশি যে ছাগলটি, এটি তো আপনি মনে করেন যে গোস্ত হাঁস গেলে তেরো চোদ্দ কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা এমন একটা জাত করবার চাই যে সেটা নাকি মনে করেন একশো বিশ কেজি, তিরিশ কেজি, দেড়শো কেজি পর্যন্ত যে ওয়েট থাকে একটা ছাগলের, আমরা সে জাতটাই করবার চাই যে আমরা অল্প দিনে যে জাতটা যে বড় হয় এবং গোস্তটা যে বেশি লাগে, গোস্তটা যদি বেশি লাগে তাহলে আমাদের ইয়ের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো, সবার জন্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
মানে অল্প সময়তে আমরা সেটা ডেভেলপ করতে পারলাম।
আচ্ছা, আমাদেরকে একটু ছাগলগুলি, এই যে আমরা ছাগলগুলি দেখছি, ওই যে অনেক বড় ছাগলটা এই যে কোনায়, ওটা কি জাতির ছাগল?
হুম হুম এটা হলো গিয়ে বিটেল পড়ছে, এটা জাতটা হলো গিয়ে বিটেল। আর চোখ দুইটা দেখেন সাদা, বিটে মনির এন্দা দেখেন এই যে সাদা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
অন্য অন্য ছাগলে কিন্তু এরকম সাদা নাই, বিটেল যেটি এটি একমাত্র সাদাই হয় চোখটা।
আচ্ছা আচ্ছা, মার্বেলের মতো সাদা।
হুম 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 হুম
তারপরে এই যে এই পাশেরটা, এটা কি?
এটা তোতাপুরি।
এটা তোতাপুরি। আচ্ছা, ওই যে ওই ছাগলটা, ওই যে ওই পাশের ছাগলটা দেখছি, ওইটার গ্রোথ কিরকম হয়?
হুম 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 ওটা গত ভালো, ওটা গত ভালো।
হ্যাঁ, মানে ওটার বয়স কত?
ওটা বয়স আছে বর্তমানে আড়াই বছর।
এই যে এই যে এই যে এই যে এইটা এইটা হ্যাঁ,
এটা এটা বয়স আছে মাত্র এক বছর।
এটার ওজন কত?
ওজন আছে এটা ষাট কেজি, পঁয়ষট্টি কেজি।
ষাট কেজি।
হুম জি, এটা পরে দেড়শো কেজির মতো হবে।
এটা কি আরো বড় হবে? আচ্ছা, তারপরে এই আমরা একটু এই যে এইদিকে আসি, এই যে এই ছাগলগুলির কি জাত?
এটি বারবারই, এটি হ্যাঁ, এটি আমরা দুবাই থেকে আনছিলাম।
বারবারি। আচ্ছা, এগুলা দুবাই থেকে আনছে।
জি।
আচ্ছা, কিছুটা তো দুম্বার মতো লাগছে।
হুম হুম
আচ্ছা, এইগুলি বয়স কত?
এটি বয়স দেড় বছর আছে, এক বছর আছে, কোনোটা পৌনে দুই বছর আছে।
আচ্ছা, এগুলি কি দুধের?
এটির জন্য দুধের জন্য বেশ ভালো।
এইগুলো কত করে দুধ দেয়?
এটি এক একটা মনে করেন চার কেজি সাড়ে চার কেজি দুধ হয়।
আচ্ছা, এইগুলি তো আপনাদের এখান থেকে বিক্রি হয়।
জি।
আচ্ছা, যদি মনে করেন এই যে সামনের ছাগলটার কথা বলি, হ্যাঁ, এই দুধের ছাগলটা, এই ছাগলটা যদি এখন বিক্রি হয় তাহলে এটার প্রাইস কীরকম হবে?
হুম। এটা এটা এখন যদি বিক্রি হয় তাহলে নিম্ন তো দুই লাখ টাকা পড়বে।
হ্যাঁ, দুই লাখ টাকা পড়বে। এটার দুধ কতটুকু হয় বললেন?
এটার দুধ হলো আপনার চার কেজি করে হবে।
চার কেজি। ওই যে ভিতরে সব এই এই একই প্রজাতির না এই রুমে?
জি জি।
আচ্ছা, তারপরে এই যে এইখানে বড় বড় শিং দেখছি আমরা, এই যে বড় বড় শিংয়ের,
হুম হুম হুম। এটা হলো দার্জিলিং যেরকম ইয়ে থাকে না পাহাড়ে, মন্টিগোট।
হ্যাঁ, এইগুলো শিংগুলো ভিউয়ার্স আপনারা দেখছেন, পেঁচানো পেঁচানো হরিণের মতো শিং। এই যে দেখুন, অনেক বড় বড়।
এই চয়নারে।
এইগুলি কি ঢিস দেয়?
জি, এটি বীজের জন্য, সৌন্দর্যের জন্য এই যে আমরা বিট করবা চাই।
হ্যাঁ। আচ্ছা, এই ছাগলগুলির প্রাইসগুলি কিরকম?
এই ছাগলের প্রাইস এক লাখ আশি নব্বই, নিচে দেড় লাখ।
মানে দেড় লক্ষ টাকা থেকে এক লক্ষ আশি হাজার পর্যন্ত এই ছাগলগুলির প্রাইস, তাই তো?
হুম।
এইগুলি আপনারা কুরবানির জন্য বিশেষ করে তৈরি করে থাকেন।
জি, কোরবানির জন্য।
হ্যাঁ।
জি।
আচ্ছা, এই প্রজাতির কতগুলি ছাগল রয়েছে?
এই প্রজাতি দুইটাই আছে আমাদের বর্তমান।
এই দুইটাই রয়েছে। এই যে ভিউয়ার্স দেখুন, এই একটি, এবং এই যে এইখানে দেখুন, এইখানে রয়েছে একটি ছাগল। ভিউয়ার্স আপনারা দেখছেন সাদিক অ্যাগ্রোর এই বিশাল এই ছাগলের খামার।
এই যে
তারপর একটু আমরা একটু এই যে এই যে দেখছি, এটা কি ছাগল?
জিঙ্কোট, এটা জিঙ্কোট, এটাও দুবাই থেকে আনা হয়েছে।
এটা দুবাই থেকে আনা হয়েছে। এগুলো কি আপনারা কুরবানির জন্য প্রস্তুত করেন না এটা উন্নত জাতের জন্য এগুলো নিয়ে আসেন?
জি, কোরবানি এমনি যে কোনো শখকে, শখের জন্য অনেকজনে পালে।
আচ্ছা, এই এটার প্রাইস কিরকম হয়?
এটা প্রায় পড়া দুই লাখ টাকা পড়বে।
প্রায় দুই লাখ টাকার মতো। এটা এটা কি একটাই রয়েছে আপনার কাছে?
একটাই, একটা আর এদিকে আছে একটা, ওই যে একটা আছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে ছাগলটা, এটা কি পাঠা?
জি হ্যাঁ, এটা পাড়া।
হ্যাঁ, এটা কোন প্রজাতির পাঠা?
এটা এই যে ইয়ে বিটেল।
এটা বিটেল।
হুম।
এই যে ভিউয়ার দেখছেন, অনেক বড় সাইজ। এটার বয়স কত?
এটা বয়স এই তেরো মাস হবে।
তেরো মাস। আচ্ছা, আপনারা কি এই প্রজাতির পাঠার কি এই পাঠা দিয়ে কি প্রজননের ইয়ে করেন? হ্যাঁ। এই যে ভিউয়ার্স আপনারা দেখছেন। তারপরে এই যে এই যে এটা
এটাও পারে।
এটা কি পাঠা?
হুম, এই যে এই যে বিটেল,
এটা কোন প্রজাতির?
এই বিটেলই, বিটেলই বেশি এই জায়গা।
বিটল। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে সব পাঠা। এই যে ভিউয়ার্স দেখছেন, এখানে অনেক প্রজাতির পাঠা রয়েছে। এবার আসুন ভিউয়ার্স, আমরা একটু এই যে দেখুন অনেক বড় বড় সাইজের, এই যে দেখছেন আপনারা
এটা দিয়ে এটা মুছিস না শালায়। লগে ভালো জিনিস আর খারাপ জিনিস এক দুইটা পোকা দিয়ে মুছ, গামছাটা দিয়ে মুছ, গামছা কিনা দিব আমি পোলা।
ছোটখাটো গরুর মতো সাইজ এইগুলি। এই যে আপনারা দেখছেন সাদিক অ্যাগ্রোর আমরা আপনাদেরকে এই ছাগলের খামারে নিয়ে এসেছি। এই যে দেখুন অনেক বড় বড় সাইজের।
যা যাইবার দে।
এই যে দেখুন সকাল থেকে এগুলোর পরিচর্যা শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, আপনি তো এখানে অনেক দিন ধরেই কাজ করেন, এই এই সম্পর্কে তো আপনার অনেক অভিজ্ঞতা রয়েছে।
জি,
তো কেউ যদি একটা ছাগলের খামার করতে চায় তাহলে এটা কি আপনি কি পরামর্শ দিবেন?
প্রথমত তো ওনার কিছু এই জায়গায় সালিশন আছে, সেটা শিখতে হবে।
হ্যাঁ
আপনার ছাগল খালি কিনলে হবে না, ছাগলের একটা রোগ আছে পিপিআর।
হ্যাঁ,
পিপিআর রোগ হলে ছাগল বাঁচে না।
আচ্ছা,
তা পিপিআর যে কিভাবে না হয় সেটাও পরিচালনা করতে হবে আপনি, সে কারণে আর কি একটা ইয়া নিতে হবে, প্রশিক্ষণ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এই প্রশিক্ষণ আপনি কি নিছিলেন?
আমি নিছি নিছি যে কোনো এক ডাক্তারের নিছিলাম, কিন্তু পর আমার ওই অবস্থা আমিও চলে গেছি যে না আমি একটু ভালো কিংবা আমি সাকসেস।
আচ্ছা, আপনারা তো নিজেরা প্রশিক্ষণ দেন, এই সাদিক অ্যাগ্রো তো নিজেরাই প্রশিক্ষণ দেয়।
জি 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 জি।
এটা কতদিনের প্রশিক্ষণ দেয়?
এটা মনে করেন এক মাস, কেউ পনেরো দিন, কেউ এক সপ্তাহ, কেউ দুই মাস, মানে যে যতটুকু বুঝে।
হ্যাঁ,
এখন দেখা গেল যে না বুঝে তাকে একটু বেশি দেওয়া হয়, যে বুঝে তা অল্পতে বুঝে নেয় যে না এইভাবে এটা পরিচালনা করতে, এটা এইভাবে খাওয়ান দিতে হয়, এইভাবে মেন্টাল রাখতে হয়, এইসব কিছু।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে ছাগলের খামার কেউ যদি দিতে চায়, মানে প্রশিক্ষণ দিয়ে, তবে এটা অবশ্যই একটা লাভজনক প্রজেক্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একটা লাভজনক হবে, না হলে তো উনি লাভজনক হবে না।
আচ্ছা, কোন প্রজাতির ছাগলটা কিনবে?
উনি বেশিরভাগ হলো এই যে এইসব ছাগল কিনতে পারবে দুধের জন্য। হুম, দুই কেজি আড়াই কেজি তিন কেজি করে দুধ হয়, এর বাচ্চাও মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ ভালো থাকে।
হ্যাঁ,
তারপর আপনি বিটেল আছে, এটার একটা জাত মনে করেন উচ্চতা বড় হয়।
আর হ্যাঁ, আচ্ছা, এই যে বিটেল জাতটা আপনি যে বলতেছেন, এরকম যদি একটা ছাগল কিনতে চায় তাহলে কি বয়সের ছাগল কিনতে হবে?
হ্যাঁ, দেখা গেল হুম আপনি প্রথমত মনে করেন আপনি ছয় মাসের বাচ্চা কিনবে, ছয় মাসের বাচ্চা কিনা মনে করেন ও যেটা মাটা একটু প্রেগনেন্ট হবে, এই বীজ দিয়ে দিল, বীজ দিলে মনে করেন দুইটা বাচ্চা দিয়ে দিল, শেষে ওখান থেকে আস্তে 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 এই জিনিসটা বড় করতে পারবে।
হ্যাঁ, হুম হুম।
আর একটা বড়
আচ্ছা, এগুলির একটু খাওয়ার বিষয়ে যদি একটু বলেন।
খাওয়ান বিষয় হলো আপনি ছোলা খাওয়াইতে পারেন কাঁচা, হ্যাঁ, তারপর আপনার ছোলার ভুসি আছে, হ্যাঁ, তারপরে ডাবলি ভুসি আছে, আপনি এটি খাওয়াইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর রোগবালাই?
আর লগে ঘাস। রোগবেলার ভিতরে আপনার শীতের দিনে পিপিআরটা হয় বেশি, এবং শীত গেলে আর ছাগলের রোগ বেলায় হলো গা এক লোক পরিষ্কারের উপরে, ওকে তো আর প্রতিদিন গোসল করা যাবে না, কিন্তু ওরে প্রতিদিন যত্ন নিতে হবে, একটু হাঁটাইতে হইব, একটু ছাইরা মনে করেন ওর একটা খেলাধুলার জন্য একটু ইয়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে একটু জায়গা রাখবে আর কি ছাগল পালন করতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু জায়গা লাগবে এবং ওর জায়গাটা সবসময় পরিষ্কার থাকবে, এই এরকম নোংরা থাকলে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
কথা বলছেন, এই দেখা গেল রাইতে বাঁধছে, সকালবেলা এরকম মাচার ভিতরে মানে পরিষ্কার, সপ্তাহ দুই দিন ব্লিচিং দিবে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
ভিউয়ার্স, আপনারা শুনলেন এই সাদেক অ্যাগ্রো এই ফার্মে আপনাদেরকে আজ আমরা ছাগল সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। আপনারা দেখালাম আপনাদেরকে যে এখানে অনেক প্রজাতির এবং বিশাল বিশাল ছাগল। আপনারা যারা কুরবানির জন্য অথবা দুধের জন্য আপনারা যারা ছাগল পালন করতে চান, আমরা আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কিছু হলেও আপনাদের উপকারে দিবে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।